আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian specialised hospital and diagnostic centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
ঐতিহাসিক সন্ধিক্ষণের সাক্ষী হল বাংলাদেশ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাঁধ ভাঙা আনন্দের জোয়ারে ভাসছে দেশ থেকে দূর প্রবাসেও নতুন দিনের স্বপ্ন প্রবাসীদের চোখে মুখে। স্বৈরাচার খুনি হাসিনার পদত্যাগপত্র জমা দেওয়ার পরপরই সৌদি আরব প্রবাসীরা আনন্দে ফেটে পড়ে। জেদ্দা থেকে আমাদের সিনিয়র সাংবাদিক রফিক চৌধুরী জানান, স্বৈরাচারী হাসিনার দীর্ঘ ষোলো বছরের শাসন আমলে অসংখ্য গুম খুন এর মাফিয়া হাসিনা আর কোটা আন্দোলনে নিরীহ ছাত্রছাত্রীদের উপর তার পেটোয়া বাহিনী দিয়ে নির্বিচারে গুলি করে গণহত্যার প্রতিবাদে সোচ্চার হয়ে রেমিটেন্স বন্ধ করে দেয় প্রবাসীরা। ফ্যাসিস্ট হাসিনার পাঁচই আগস্টের পদত্যাগের পরপরই সৌদি আরবের প্রবাসী কমিউনিটি নেতৃবৃন্দ, বিএনপি, জামাত সহ নানা দলের নেতাকর্মীরা উল্লাসে মেতেছে। তার ধারাবাহিকতায় সৌদি আরব জাতীয়তাবাদী চট্টগ্রাম ফোরাম গুলাইল বিএনপির ও বরিশাল জাতীয়তাবাদী ফোরামের পক্ষ থেকে পৃথক পৃথকভাবে মিষ্টি বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী ফোরামের প্রধান পৃষ্ঠপোষক ও সৌদি আরব কেন্দ্রীয় বিএনপির যুগ্ম আহ্বায়ক মঈন চৌধুরী, সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির বীর যুগ্ম আহ্বায়ক ও জেদ্দা বিএনপির সভাপতি সিআইপি কেফায়েতুল্লাহ চৌধুরী, মফিজুল আলম ও খলিলুর রহমানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ ইদ্রিস ও ফয়েজ আহমেদের যৌথ সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন সৌদি আরব জাসাস এর সভাপতি রফিক চৌধুরী, মোহাম্মদ নোমান, আব্দুর রাজ্জাক, মহিউদ্দিন, মাহমুদুল হক মাহমুদ, ইয়াসিন, জসিমউদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। তারা এখন থেকে বৈধ পথে রেমিটেন্স প্রেরণের মধ্য দিয়ে দেশকে স্বনির্ভর করার অঙ্গীকার ব্যক্ত করেন।
আমরা সমগ্র প্রবাসী যারা প্রবাসী আছে আমরা সবাই আনন্দিত। আমরা আজ পনেরো বছর পর আমরা স্বাধীন পেয়েছি বাংলাদেশ। পনেরো বছর আমাদের উপর যে অত্যাচার, নিপীড়ন, মামলা, হামলা দেশে প্রবাসে আমরা সব সহ্য করে পনেরো বছর পর ইনশাআল্লাহ আল্লাহর তরফ থেকে আমাদের জন্য আজকে বিজয় এসেছে। এই জন্য এই বিজয় আমাদের ছাত্রদের, এ বিজয় আমাদের জনসাধারণের, এ বিজয় আমার বাংলার মাটির, এ বিজয় আমার প্রবাসীদের, প্রবাসী রিমিটেশন যোদ্ধাদের যে অগ্রণী ভূমিকা ছিল। এই জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৌদি আরব বিএনপির পক্ষ থেকে এবং বাংলাদেশ কমিউনিটি জেদ্দার পক্ষ থেকে
আহ, আমি একটা শব্দ জানি যে ইতিহাস নেভার ডাই। এই আঠারো হাজার মখলুকাতের সব সৃষ্টির পরে শেষ হয়ে যায়, কিন্তু ইতিহাস কখনোই শেষ হয় না। সেই সত্যের ইতিহাস আজকে প্রতিষ্ঠিত হয়েছে, দেশ আজকে পুনরায় স্বাধীনতা অর্জন করছে। সেজন্য যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুক এবং যারা এখন বাংলাদেশে বিপদগ্রস্ত তাদেরকেও আল্লাহ সাহায্য করুক। এবং প্রবাসীর পক্ষ থেকে, জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
ধন্যবাদ। আজকে আমরা প্রবাসীরা অনেক আনন্দিত, আজকে আমাদের বিজয় অর্জন করেছি আমরা। এই স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটিয়েছেন ছাত্র জনতা, এই জন্য আমি ছাত্র জনতাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের প্রবাসীরা যারা রেমিটেন্স না পাঠিয়ে এই যুদ্ধে অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
নতুন করে আমরা রেমিটেন্স দিব, এখন আমাদের সরকার, নতুন সরকারকে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, নাশকুরু মিনাল্লাহ। মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ দেখিনি, কিন্তু আজকে চব্বিশ সালে এসে আমরা আমাদের যে ছেলেমেয়েরা যে স্বাধীনতা করেছে বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো, আমরা তাদের বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এবং যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনুভূতি আসলে শেষ করার না, আমরা অনেক কোনো আনন্দিত আজকে। আপনারা জানেন উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর আমরা একটা বিজয় দিবস পালন করি। আমরা এখন দুই হাজার চব্বিশ সালে এসে পাঁচই আগস্ট আমরা আর নতুন আরেকটা বিজয় দিবস আমরা পালন করতে যাচ্ছি।
ধন্যবাদ। আমি রফিক চৌধুরী জানতে চাবো তার অনুভূতিটা, মিডিয়া কর্মী।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আপামর জনতা, ছাত্র সমাজ এবং জাগ্রত জনতা, একই সাথে আমাদের প্রবাসী ভাইদের যে রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স হিরোরা, তারা অকৃত্রিম ভূমিকা রেখেছে। আর নতুন বাংলাদেশের নতুন এক রচনা হবে। ছাত্র সমাজ, জাগ্রত জনতাকে আমি ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আপনার
দুই হাজার আঠারো সালে যারা স্কুলে ছিল পারাস বিশ্ববিদ্যালয়ে, তাদের হাত ধরে ছাত্র জনতা একত্রিত হয়ে একটা রিজিম চেঞ্জ করেছে। একটা নতুন বিজয় আমাদের হাত হাতে এসেছে। আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত।
আসসালামু আলাইকুম। মানে এই অনুভূতি আমাদের প্রকাশ করার ইয়ে নাই। আজকে সকালবেলা আজকে সকালবেলা আল্লাহর রহমতে আমি উমরা হজ করছি, দোয়া করছি আল্লাহ জানো আল্লাহ সবাইকে একটা স্বাধীন দেশ হিসাবে তৌফিক দান করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ছাত্র জনতার এই ঐতিহাসিক বিজয়ে আমরা দেড় কোটি প্রবাসীরা পর্যন্ত উজ্জীবিত। আমরা এখন নতুন শপথ উদ্দীপ্ত হয়ে বাংলাদেশকে গড়ার দীপ্ত পথে আমরা এগিয়ে যাব। আমরা অবিলম্বে খুনিদের বিচার দাবি করছি, যারা আমাদের মাদের বুক খালি করেছে, যারা বাংলাদেশের সীমাহীন দুর্নীতি করেছে এবং প্রতিটি সেক্টরে যাতে আর অপরাধীর আশ্রয় না পায়, এটি নিশ্চিত করা ভবিষ্যতে আমাদেরকে সরকারকে ভূমিকা রাখতে হবে। ধন্যবাদ।
বাংলাদেশ
বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের বীর মুক্তিযোদ্ধারা আমাদের দেশকে নতুন করে স্বাধীন করেছেন। উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বর আমাদের পূর্ণাঙ্গ বিজয় আমরা অর্জন করতে পারি নাই। আজকে বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আমাদের বিজয়ের মাস, পাঁচই আগস্ট আমাদের বিজয় অর্জিত হয়।
আজকে আমরা দীর্ঘ পনেরো বছর পরে কষ্টের পরে ছাত্র আন্দোলনের মাধ্যমে দিয়ে আজকে আমরা দেশের স্বাধীন করছি। যেই ছাত্র আমাদের ভাই, আমাদের ফলাবাইন যারা নিহত হয়েছে, সবার জন্য সবাই দোয়া করবেন, যাদেরকে আল্লাহ বেহেশত নসিব করে, তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করে।
আলহামদুলিল্লাহ, এটা আমাদের নতুন একটা অধ্যায়ের সূচনা হলো। এটা আমাদেরকে সেলিব্রেট করতে অবশ্যই we must celebrate this victory. স্বাধীনতার পঞ্চাশ বছর পরে আমরা যদিও এটা আশা করি নাই, তবে আমাদের তরুণ সমাজ আমাদেরকে স্বপ্ন দেখাইতে শুরু করছে যে তারা এই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম, যেটা আমরা করতে পারি নাই। আমরা যারা চল্লিশ পার হয়ে গেছি, কিন্তু যারা বিশ থেকে পঁচিশের ভিতরে বা আঠারোর ভিতরে, তারা প্রমাণ করছে যে তারা বাংলাদেশকে ওন করে। আমি তাদের এই বিজয়কে স্বাগতম জানাই, স্যালিউট জানাই এবং এটার সাথে আমাদেরকে ধৈর্য ধারণ করার অনুরোধ করব। ধন্যবাদ।
কারণ বাংলাদেশের স্বৈরাচার সরকারকে আমরা পতন করতে পেরেছি সাধারণ ছাত্র জনতার সাথে গ্রাম বাংলার সাধারণ জনগণ নেমে এই স্বৈরাচার সরকারকে উৎখাত করতে পেরেছে বিধায় আমরা প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা সবাই আনন্দিত এবং খুশি। ধন্যবাদ।
সাধারণ ছাত্র জনতাকে শুভেচ্ছা জানাচ্ছি সুদূর প্রবাস সৌদি আরব থেকে, এবং যারা এই যুদ্ধে শহীদ হয়েছেন তাদের রুহফেরাত রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাদের তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। এবং দীর্ঘ সতেরো বছর স্বৈরাচার স্বৈরাচার শেখ হাসিনা যে আমাদের পুরা বাংলাদেশ জাতির উপরে একটা অক্টোপাসের মতো বসে চেপে ধরেছিল, আমাদের কণ্ঠস্বর রুখে দিয়েছিল, সেই স্বৈরাচারকে আমরা পতন করতে পেরেছি সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টায়। এজন্য সারা বাংলাদেশে আঠারো কোটি মানুষকে ধন্যবাদ জানিয়ে, এবং আমার একটা অনুরোধ থাকবে, এখন এক এক দীর্ঘ এক মাস আমরা রেমিটেন্স দেশে পাঠাইনি, ইনশাল্লাহ কাল থেকে আমার প্রতি জনগণের প্রবাসীদের কাছে অনুরোধ থাকবে যেন তারা তারা রেমিটেন্স কালকে থেকে ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে বাংলাদেশকে সুন্দর সমৃদ্ধ করার জন্য চেষ্টা করবে।
জনতা যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আমরা প্রবাসীরা যারা আছি আগামী দিনে দেশ গড়ার দায়িত্ব আমাদের। আমরা ইনশাল্লাহ আগামী দিনে সুন্দর একটি বাংলাদেশ উপহার দিব ইনশাল্লাহ।
একজন ছাত্র দলের কর্মী হিসাবে বলতে চাই, চোদ্দ বছর আমরা দেখছি আওয়ামী লীগের এই দুর্নীতি। আমি হয়তোবা প্রবাসে ছিলাম, কিন্তু আমার ভাইয়েরা এই দেশে যুদ্ধ করেছে, এই ক্রেডিট পুরোটা আমাদের ছাত্র জনতার। হয়তোবা আমি বিদেশে ছিলাম, অনলাইনে আমি সব কিছু শেয়ার করেছি, কিন্তু আমি অংশগ্রহণ করতে পারিনি, এটাই আমার সবচেয়ে বড় ব্যর্থতা। কিন্তু এই এই যুদ্ধে আমরা যে বিজয়ের সর্বপ্রথম যে ইয়াটা ছিল ওইটা কিন্তু ছাত্রদের ছিল, ছাত্রদের দ্বারা এই দেশ স্বাধীন হয়েছে। আমরা কোনোদিন ছাত্রদের ভুলতে চাই না।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা জানেন, দীর্ঘ অক্লান্ত পরিশ্রম আর দীর্ঘ সংগ্রামের পর উদিত হয়েছে একটি নতুন সূর্য। সেই সূর্যের আলোয় আজকে প্রবাসীরা আলোকিত। এই প্রবাস থেকে তারা আজকে বলতেছে, নতুন আমরা এক নতুন বাংলাদেশ পেলাম, নতুন করে স্বাধীন হলাম। এই ছিল রফিক চৌধুরী।
বিডি সংবাদ একাত্তরের প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।